আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার এবং আগামীকাল আমাদের অত্র মার্কেট জোন বন্ধ, শুধুমাত্র আমাদের পূর্ণিমা শাড়ি চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। আগামীকাল আমাদের চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে এবং অনলাইন সার্ভিসও আগামীকাল চালু থাকবে। এবং এই মুহূর্তে আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে আসছি। তো আগামীকাল আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে কি কি অফার থাকবে বা কি কি কালেকশন আপনারা পাবেন আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো। আমাদের কিন্তু প্রচুর পরিমাণে ড্রেসের কালেকশন আসছে, পাকিস্তানি ড্রেসের কালেকশন আসছে, মাহাজালের কালেকশন থাকবে, মানে সব পাকিস্তানি কটনের বুটিক্সের ড্রেসের কালেকশনগুলো থাকবে। যারা পাকিস্তানি ড্রেস চান কটনের মধ্যে, মায়াজালের বা আইজা, সব ধরনের পাকিস্তানি ড্রেসের কিন্তু কালেকশন আমাদের চলে আসছে। আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে আগামীকাল সারাদিন অফার পাবেন। এবং এই পাঁচটার মধ্যে আপনাদের জন্য লাক্সারি ড্রেসগুলো পাবেন। যারা লাক্সারি ড্রেস চান, অরিজিনাল পাকিস্তানি লাক্সারি ড্রেসের কালেকশন থাকবে। এখানে বিন হামিদের কালেকশন থাকবে, তাওয়াক্কালের কালেকশন থাকবে, বিন রাশিদের কালেকশন থাকবে, নুরসের কালেকশন থাকবে, পোশাকের কালেকশন থাকবে। যারা রেডি ড্রেস চান, পাকিস্তানি লাক্সারি রেডি ড্রেসগুলো পাবেন আমাদের এই পাশের মধ্যে। এখানে আমরিনের রেডি ড্রেসগুলো থাকবে, ready three piece, ready four piece, luxury সব কালেকশনগুলো আপনারা পাবেন। যারা কেনাকাটা করতে চান আগামীকাল শোরুমে চলে আসবেন। আমাদের অত্র মার্কেট জোন বন্ধ, শুধুমাত্র আগামীকাল আমাদের শোরুম খোলা আছে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। দেখেন এই পাশটার মধ্যে প্রচুর পরিমাণের পাকিস্তানি ড্রেসের কালেকশন, প্রচুর পরিমাণের পাকিস্তানি ড্রেসের শিপমেন্ট চলে আসছে আমাদের শোরুমে। এখানেও দেখেন, এখানেও প্রচুর পরিমাণের, এগুলো কিন্তু প্রত্যেকটা পাকিস্তানি ড্রেস, এগুলো রিজনেবল প্রাইসে থাকবে। সব দামি দামি ড্রেসগুলো এগুলো অফারে থাকবে আপনাদের জন্য। ক্যাটালগের যারা পাকিস্তানি ড্রেস চান, রেডি ড্রেস, আনরেডি ড্রেস, সব ধরনের কালেকশন আমাদের শোরুমে আসলে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আগামীকাল সারাদিন অফার থাকবে আপনাদের জন্য আমাদের শোরুমে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করেও কিন্তু ঢাকা, ঢাকার বাইরে থেকে আপনার এই ড্রেসগুলো নিতে পারবেন। আগামীকাল সারাদিন ইনশাল্লাহ অফার থাকবে চারতলার প্রত্যেকটা শোরুমে, প্রত্যেকটা শোরুমে অফার থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।